এবার ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিন, না হলে ইসরায়েল ধ্বংস হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মার্কিন নির্বাচন, ফের রুশ গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপের অভিযোগ। এবার ইউক্রেনে 650টি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাজ্য। এদিকে কফিন নিয়ে নেতানিয়াহু বিরোধীদের বিক্ষোভ। আরো জানিয়ে দিব, এবার নরেন্দ্র মোদীর মস্কো কিয়েভ সফরের পরে বড় বার্তা পুতিনের। এদিকে ট্রাম্প নয়, এবার হ্যারিসকে সমর্থন করছেন পুতিন। আবারও গাজায় ইসরায়েলি হামলায় আরো 17 জন ফিলিস্তিনি নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে মধ্যস্থতা করতে পারে ভারত, চীন ও ব্রাজিল, বললেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ডোনাল্ড ট্রাম্পকে ভোট না দিলে ইসরায়েল ধ্বংস হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস জয়লাভ করেন তাহলে ইসরায়েলের অস্তিত্ব বিলুপ্ত হবে। বৃহস্পতিবার ইহুদি রিপাবলিকানদের জনসভায় এমন মন্তব্য করেছেন ট্রাম্প। খবর টাইমস অব ইসরায়েলের। ট্রাম্প বলেছেন, ইসরায়েল হাজার বছর ধরে আমাদের সঙ্গে থাকবে তা নিশ্চিত করতে আমি আপনাদের সঙ্গে কাজ করব। তিনি যদি প্রেসিডেন্ট হন তাহলে আমাদের ইসরায়েল আর থাকবে না, ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। ইহুদি ভোটারদের উদ্দেশ্যে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্প আরো বলেন, আমি বুঝতে পারছি না কিভাবে কেউ তাদের সমর্থন করতে পারে। আমি এটি প্রতিনিয়ত বলি, যদি আপনি তাদের সমর্থন করতেন এবং আপনি ইহুদি হন তবে আপনাকে আপনার মাথা পরীক্ষা করতে হবে। তারা আপনাদের জন্য অনেক খারাপ। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন যে তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন ইহুদিরা জনসমক্ষে নিরাপদ বোধ করেছেন। কমলা হ্যারিস প্রেসিডেন্ট হলে ইহুদিদের পবিত্র ভূমি থেকে তাড়ানোর জন্য সন্ত্রাসীরা যুদ্ধ করবে বলে জানান ট্রাম্প। অন্যদিকে ডেমোক্রেটিক প্রার্থী ও বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস তার নির্বাচনী ক্যাম্পে জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের প্রতি তার সমর্থন অটুট থাকবে। এদিকে মার্কিন নির্বাচন, ফের রুশ গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপের অভিযোগ। যুক্তরাষ্ট্রের নির্বাচনে রাশিয়ার গোয়েন্দা সংস্থার প্রভাবের অভিযোগ উঠে আসছে দীর্ঘদিন ধরে। 2016 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে এই অভিযোগ উঠে। 2020 সালের নির্বাচনেও যুক্তরাষ্ট্রের শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছিল, রাশিয়া যুক্তরাষ্ট্রের নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে। এবার আরো এক প্রেসিডেন্ট নির্বাচনের সম্মুখে মার্কিন যুক্তরাষ্ট্র। চিরাচরিতভাবে রাশিয়ার বিরুদ্ধে আবার হস্তক্ষেপের অভিযোগ আনল মার্কিন প্রশাসন। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস এর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সিবিএস এর প্রতিবেদন অনুযায়ী আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে মার্কিন জনমতকে প্রভাবিত করতে ক্রেমলিন যে চেষ্টা চালাচ্ছে তা নিয়ে আজ প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন আনুষ্ঠানিকভাবে বিভিন্ন ঘোষণা দিতে পারে। ফৌজদারি অভিযোগ সহ রাশিয়ার বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপের ঘোষণা আসতে পারে বলে জানায় সংবাদ মাধ্যমটি। এছাড়া ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নির্বাচনে প্রভাব ফেলার লক্ষ্যে রাশিয়ার ভুয়া তথ্য প্রচার ঘিরে ফৌজদারি মামলা, ইন্টারনেট ডোমেইন আটক এবং নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, নির্বাচন সামনে রেখে ৩২টি ইন্টারনেট ডোমেইন বন্ধ করা হয়েছে, যে ডোমেইনগুলো ব্যবহার করে ক্রেমলিন রুশ প্রোপাগান্ডা ছড়ায় এবং ইউক্রেনের প্রতি বিশ্বব্যাপী সমর্থন দুর্বল করে। এবার ইউক্রেনে ৬৫০টি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাজ্য। ইউক্রেনে ৬৫০টি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে ব্রিটিশ সরকার। রাশিয়ার ড্রোন ও বোমা হামলা ঠেকাতে এসব অস্ত্র পাঠানো হচ্ছে বলে জানা যায়, যার মূল্য $213.13 মিলিয়ন। শুক্রবার ব্রিটেন সরকার এ তথ্য জানিয়েছে বলে রয়টার্সের খবরে জানা যায়। জার্মানিতে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে ৫০টি দেশের একটি অ্যাডহক জোটের বৈঠকে যুক্তরাজ্যের প্রতিরক্ষামন্ত্রী জন হেলি ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দেন। ২০২২ সালের ইউক্রেনে হামলা চালানোর পর গত সপ্তাহে ব্যাপকভাবে বিমান হামলা চালিয়েছে মস্কো। এ অবস্থায় রুশ হামলা ঠেকাতে পশ্চিমা বিশ্বের কাছে আরও আকাশ প্রতিরক্ষা দাবি করেছে ইউক্রেন। জন হেলি বলেন, ব্রিটেনের নতুন সরকার ইউক্রেনে দ্রুত সময়ের মধ্যে সামরিক সহায়তা পাঠাতে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য চলতি বছরের শেষের দিকে যুক্তরাজ্য ইউক্রেনে ক্ষেপণাস্ত্রের প্রথম চালান পাঠাবে। আমাদের নতুন প্রতিশ্রুতি ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে যেতে সহায়তা করবে। তিনি আরো বলেন, ইউক্রেনে যে ক্ষেপণাস্ত্র পাঠানো হবে তার প্রস্তুতকারক হলো থালেস। এসব ক্ষেপণাস্ত্র ৬ কিলোমিটারের অধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং স্থল, সাগর এবং আকাশ থেকে এটি নিক্ষেপ করা যাবে বলে তিনি জানিয়েছেন। এদিকে কফিন নিয়ে নেতানিয়াহু বিরোধীদের বিক্ষোভ। এবার কফিন নিয়ে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ করলেন হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের স্বজনেরা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির কাছে জিম্মি থাকা ইসরায়েলি মৃত্যুর ঘটনায় এই বিক্ষোভ হয়। বৃহস্পতিবার ইসরায়েলের রাজধানী তেল আবিবে রাতভর চলে এই বিক্ষোভ। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে প্রতিবাদ সমাবেশে অংশ নেন হাজার হাজার ইসরায়েলি। রাফার ভূগর্ভস্থ সুড়ঙ্গ থেকে ৬ জিম্মির মরদেহ উদ্ধার করে আইডিএফ। এরপর থেকে বিক্ষোভে ফেটে পড়েছে ইসরায়েলের জনগণ। টানা ৩ দিন ধরে চলছে নেতানিয়াহু ও তার সরকারের বিরুদ্ধে প্রবল বিক্ষোভ। এ ঘটনায় নেতানিয়াহুকে দায়ী করেন তারা। অভিযোগ, বারবার উদ্যোগ নেওয়ার পরও হামাসের সাথে সমঝোতা করতে ব্যর্থ হয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এ কারণেই জিম্মিদের হত্যা করছে হামাস। দ্রুত সমঝোতার মাধ্যমে জিম্মিদের মুক্তি নিশ্চিত করার আহ্বান জানান বিক্ষোভকারীরা। এবার নরেন্দ্র মোদীর মস্কো ও কিয়েভ সফরের পরে বড় বার্তা পুতিনের। চলতি বছরের জুলাই মাসে রাশিয়া সফরে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হন। এরপরে আগস্টে তিনি পৌঁছান যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে। রাশিয়া বনাম ইউক্রেন যুদ্ধের মধ্যে এই দুই দেশে মোদীর সফর সদ্য হয়েছে। আর মোদীর রুশ সফরের এক মাস পেরিয়ে কিছুদিন কাটতে না কাটতেই রাশিয়ার প্রেসিডেন্ট জানিয়েছেন, ইউক্রেন রুশ যুদ্ধে মধ্যস্থতার কথা বলতে পারে ভারত, চীন ও ব্রাজিল। ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যস্থতাকারীদের মধ্যে প্রাথমিক পর্যায়ের সমঝোতার কথাবার্তা একটি সহমতের জায়গায় কিছুটা পৌঁছেছে। এর ভিত্তিতে কথা এগিয়ে যেতে পারে বলে তিনি মনে করেছেন। উল্লেখ্য, রাশিয়ার মস্কোতে মোদির পুতিনের সঙ্গে সাক্ষাৎ ও ইউক্রেনের কিয়েভে সেদেশের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সাক্ষাতের পরই যুদ্ধের মধ্যস্থতা নিয়ে বড় বার্তা দিয়েছেন পুতিন। এদিকে ট্রাম্প নয়, এবার হ্যারিসকে সমর্থন করছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিসকে সমর্থন করার বিদ্রূপাত্মক মন্তব্য করেছেন। তিনি হ্যারিসের সংক্রামক হাসির প্রশংসা করে বলেছেন, রাশিয়া তার জয় দেখতে চায়। যদিও এটি সরাসরি রাজনৈতিক সমর্থন নয়, তবু পুতিনের মন্তব্যটি বেশ আলোচিত হয়েছে। পুতিনের এই মন্তব্য এসেছে মার্কিন বিচার বিভাগ রাশিয়ার দুই গণমাধ্যম নির্বাহীকে বেআইনি প্রতারণার অভিযোগে অভিযুক্ত করার একদিন পর। পুতিন বলেন, আমেরিকান জনগণ কাকে ভোট দেবে সেটা তাদের সিদ্ধান্ত। তবে তিনি ব্যঙ্গ করে বলেন, বাইডেনের মতো তিনিও হ্যারিসকে সমর্থন করতে চান। তবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ এবং ইউক্রেনকে সমর্থন করার বিষয়ে ট্রাম্পের অপেক্ষাকৃত নমনীয় অবস্থানের কারণে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বিশ্বাস করে রাশিয়া প্রকৃতপক্ষে ট্রাম্পের জয় চায়। পুতিনের বক্তব্যে মস্কোর আসল ইচ্ছার ইঙ্গিত না থাকলেও হাস্যরসের মাধ্যমে হ্যারিসের প্রতি তার সমর্থন প্রকাশ করেছে। আবারও গাজায় ইসরায়েলি হামলায় আরো 17 জন ফিলিস্তিনি নিহত। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরো 17 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় 40,900 জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো 94,000-এরও বেশি ফিলিস্তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো 17 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 40,878 জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরো অন্তত 94,454 জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে 17 জন নিহত এবং আরো 56 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে মধ্যস্থতা করতে পারে ভারত, চীন ও ব্রাজিল, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ থামাতে পারে বন্ধুরাষ্ট্র ভারত, চীন ও ব্রাজিল। তাদের মধ্যস্থতার উপর ভরসা রাখতে চান তিনি। গত 2.5 বছর ধরে যুদ্ধ চলমান থাকলেও কোনো মধ্যস্থতাই এখন পর্যন্ত ফলপ্রসূ হয়নি। গতকাল বৃহস্পতিবার প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন, তিনি চান ভারত সহ তিন দেশ মধ্যস্থতাকারী হয়ে সম্ভাব্য শান্তি আলোচনায় অংশ নিক রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে। রুশ প্রেসিডেন্ট মনে করিয়ে দিয়েছেন, যুদ্ধ শুরু হওয়ার প্রথম সপ্তাহেই দুই দেশের মধ্যে প্রাথমিকভাবে আলোচনা হয়েছিল যুদ্ধবিরতি নিয়ে, কিন্তু তারপর তা আর সামনের দিকে আগায়নি।
এখন চাইলে সেই আলোচনাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। গত জুনে যুদ্ধবিরতির কথা শোনা গিয়েছিল পুতিনের মুখে। যুদ্ধ থামানোর জন্য কয়েকটি শর্ত বেঁধে দেন তিনি। আবার ইউক্রেনে কয়েকটি শর্ত দিয়েছিল। শর্তের বেড়াজালে আটকে গেছে যুদ্ধবন্ধের আলোচনা। সূত্র ইন্ডিয়া টুডে।